আসলে সময় খুবই সংক্ষিপ্ত, আলহামদুলিল্লাহ বলার ছিল অনেক, সময় সংক্ষিপ্ত, আমার আমি একটু আবেগী হয়ে গেছি। আসলে আমি যেদিন প্রথম হাফিজুল্লাহকে নিয়ে এখানে আসি, সেদিন আমাদের সাথে মরহুম মুহতামিম সাহেবের সাথে আমি প্রথম দেখি ওনাকে, ওনার সাথে আমার উনি আমাকে আমি আমি ওনার ব্যাপারে শুনছি বা জানছি, ওনার সাথে আমি যখন কথা বললাম, ওনার সাথে আমাদের পারিবারিক সম্পর্কটা দীর্ঘদিনের, আজকে থেকে প্রায় পঞ্চাশ বছরের। আজকের আজকের দিনটা যেরকম আমাদের জন্য আনন্দের, আবার পাশাপাশি একটু বেদনার। আমি সেদিন আমরাও আলেম ফ্যামিলির, আমাদের বাসার আলহামদুলিল্লাহ আমার আব্বা এখানে আছেন, আমাদের বাসার পাঁচজন ছেলে, তার মধ্যে হাফিজুল্লাহ সবার ছোট। আলহামদুলিল্লাহ আমার সব ভাই আলেম এবং আমি ছাড়া বাকি সবাই হাফেজ, হাফিজুল্লাহ সহ। তা আজকে সে আলেম হচ্ছে এবং এটা অনেক আনন্দের। পাশাপাশি আমি আজকে আমি আমি মনে করছিলাম যে হাফিজুল্লাহকে আমি হুজুরের হাত থেকে বুঝাই দিয়েছিলাম, আবার হুজুরের হাত থেকে আমি বুঝে নিব, এটা আমার একটু দুঃখ। আমরা যখন আসতাম, আমি একটু বাইরে থাকি, প্রায় আসা যাওয়া হয় আমার, আমি প্রায় আসতাম আগে, তখন হুজুরের সাথে আমার প্রত্যেকবারই দেখা হতো এবং প্রত্যেকবারই হুজুর খুব আপনভাবে অনেক অনেক কিছু বলতেন। হুজুর সাথে আমার আব্বার সম্পর্ক দীর্ঘদিনের। হুজুর আমার আব্বারও উস্তাদ ছিলেন উনিশশো পঁচাত্তর সালে, সেটা অনেক আগে, যখন আমার আব্বারা ছোট ছিলেন। তো এই যে দীর্ঘ আট বছরের হুজুর আমার আমাদের বর্তমান মোহতামিম সাহেব বললো যে আপনাদের সাথে আমাদের আট বছরের সম্পর্ক, আসলে আমি এই জায়গায় হুজুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের সাথে হুজুরের সাথে পঞ্চাশ বছরের বেশি সম্পর্ক। ইনশাআল্লাহ এই সম্পর্ক আমরা আমাদের আগামী দিনগুলো তো একদম আমরা যে তাহায়াত আমাদের ফ্যামিলির সাথে, মার্কাজুল কোরআনের ফ্যামিলির সাথে আমাদের সম্পর্কটা থাকবে। আজকে হাফিজুল্লাহ চলে যাবে বা হাফিজুল্লাহ আসবে এরকম না। আমাদের আমাদেরও তো অনেকগুলো প্রতিষ্ঠান ছিল চিটাগাং, আমরা যেহেতু চিটাগাং থেকে আমরা উঠে আসা, কিন্তু হাফিজুল্লাহকে আমরা এখানে দেওয়ার এটা আল্লাহর একটা ইচ্ছা। ওই ইচ্ছাতে আমাদের যে দীর্ঘদিনের পুরানো সম্পর্কটা আবার নতুনভাবে আমাদের কাছে এটা চলমান হচ্ছে। ইনশাল্লাহ এই সম্পর্কটা আমরা চেষ্টা করবো যে আমাদের আজীবন আমরা যতদিন বেঁচে থাকি মার্কাজুল কোরআনের সাথে আমাদের সম্পর্কটা আমরা বজায় রাখতে। পাশাপাশি হুজুরের বক্তৃতা থেকে আমরা অনেক কিছু শিখলাম, যে আমাদের মোহতামিম সাহেব যে বলছে, আমি আশা করব অভিভাবক হিসাবে আমি চেষ্টা করছি বা আমার ফ্যামিলি সবাই চেষ্টা করছে হুজুরদের যেভাবে ইনস্ট্রাকশন ছিল এইভাবে আমরা হাফিজুল্লাহকে পরিচালনা করার। এর মধ্যে আমাদের অনেক ভুল হয়েছে, আমরা অনেক কথা মানতে পারিনি, সেজন্য আমরা ওনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি। পাশাপাশি একজন অভিভাবক হিসাবে একজন ছাত্রকে বা একজন শিক্ষার্থীকে যেভাবে মাদ্রাসায় বা যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানে প্রেরণ করার কথা, আমাদের কমতি ছিল, আমরা ওইভাবে প্রেরণ করতে পারিনি। কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা আমাদের ওই কমতিকে পরিপূর্ণ করে হাফিজুল্লাহকে হাফিজুল্লাহর মতো আজকে মাওলানা হাফিজুল্লাহ হিসাবে আমাদের কাছে আপনারা উপহার দিচ্ছেন, সেজন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই।
মৌলানা হাফিজুল্লাহ, মৌলানা হাফিজুল্লাহ কেমন দেখতে শুনতে?
বলার ছিল অনেক, এখানে মুরব্বীরা আছে, আসলে আমি আনকমফোর্টেবল হয়ে যাচ্ছি, বলতে পারছি না।
শুনতে কেমন লাগে?
ইনশাল্লাহ আবার যদি কোনো সময় দেখা হয় আপনাদের সাথে আবার কথা হবে। আজকে সংক্ষিপ্তভাবে এখানে আমার বক্তব্য আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
মেয়েরা